শেয়ার করেন না গাইস, প্লিজ সবাই শেয়ার করে দেবেন, পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে বেশি বক বক করতে পারবো না, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে গাইস। আমি আর বক বকই করতাম না, আজকে আমার অনেক ঠান্ডা লাগছে, আমি কাশতে কাশতে শেষ হয়ে যাইতেছি। তো এই জন্য আর কি ভয়েসটা অফ করে রাখবো, আর আপনারা জাস্ট গেমটা এনজয় করতে থাকুন, ঠিক আছে? আর আমি শুরুতে বলে নিচ্ছি, আমার ফোনটা যে ল্যাগ দেয় কি কইতাম, আমি স্মুথ করে রাখছি, চেক করে দেখতে পারেন। এই যে দেখেন, আরে ভাই ওয়াইফাই খেলতেছি গেম, স্মুথ করে রাখছি, দেখছেন? আমার ভাই কি বলবো, মানে প্রচণ্ড ল্যাগ করতেছে ফোনটা, কষ্টে আমার বুকটা ফাইটা ফাইটা একদম খান খান হয়ে যেতেছে। কিছু করার নাই, জাস্ট একটা লন অফ খেলি দেখি আগে নেট ইস্যু আর ল্যাগ অবস্থা। বুঝলাম না বন্ধু এখনো লাইনে মানে জাস্ট আসতেছে না। ওয়েট, আমরা দেখি টক্সি বটলা আয় কিনা দেখি, আহে না তো। আচ্ছা আহানাব কে আইব? আহানাব চইলা হমিয়া, কেউ তো আহে না, রিজেক্ট করে কেন বাল, বুঝি না। যারে তোরা ইনভাইট দিলাম চলাই। ওরে বাবা, এই যে দেখছেন গাইস, মানে আমি গ্রুপে ডাকতেছি আইবো না, হ্যাঁ গো গ্রুপে যাইতে কয়, মেজাজটা খারাপ লাগে, দূর যাইতাম না বেটা, ফাজিলের দল এক একটা। গাইস দেখেন ব্ল্যাক টি শার্ট পরে আইছি গাইস, আমার সেই লাগতেছে, আমার কাছে এমন মনে হইতেছে ফিলটা মনে করেন অন্যরকম। তো যাক, কোনো ব্যাপার না, এত দেখা দেখি টাইম নাই। তো চলেন আমরা আজকে এই ম্যাচটা খেলবো। ও ভাই PUSHPA 2 ভাই, সারা ঝুঁকিঙ্গা নেই সারা ময় ময় হরগিস ঝুঁকিঙ্গা নেই। গাইস কাজটা শুরু হয়ে গেছে, মাইকটা অফ করে দিই ভালো হবে।
हरगिज़ झुकेगा नहीं।
গাইস আমি কথা না বইলা থাকতে পারলাম না, কেননা ভাই পুষ্পার যে ইভেন্টটা দিছে, ঠিক আছে, আমরা ইভেন্ট কমপ্লিট করতে পারলে আমাদের গাড়ি প্লাস এই যে পুষ্পার হাতে যে একটা কুড়াল নিয়ে আসে, এইটা আমরা ফ্রিতে পাইতে যাব, ঠিক আছে। তো দেখেন এই ট্রাক্টর পেতে গেলে আমাদের কি করতে হবে? Visit event page for today. I mean আজকে একদিন লগ ইন করছি, কালকে আরেকদিন লগ ইন করলে আমাদের একটা মিশন কমপ্লিট হয়ে যাবে। I mean level একটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে 2 নাম্বার লেভেলে প্লে 5টা গেম বিয়ার ম্যাচ খেলতে হবে প্লাস সিএস র্যাঙ্ক, ঠিক আছে? 5টা ম্যাচ গেম প্লে করতে হবে, তাহলে 3 লেভেলে চলে যাব। তো take down 5 enemy by headshot. আচ্ছা, 3 নাম্বার লেভেলে হইতেছে 5টা এনিমিকে হেডশট দিয়ে ডাউন করতে হবে, ঠিক আছে? আর 4 নাম্বার লেভেলে হইতেছে বুইয়া ইন বিআর অথবা সিএস র্যাঙ্ক, মানে 3বার, ঠিক আছে? সিএস র্যাঙ্ক অথবা বিআর র্যাঙ্ক ম্যাচে 3বার বুইয়া নিলেই মিশন কমপ্লিট। তাহলে আমরা এই ফ্রিতে এই ট্রাক্টরটা পেতে যাচ্ছি, ঠিক আছে? তো খুব ইজি, আপনারা জাস্ট আজকের দিনটা ওপেন করে ফেলুন গেমটা, আর কালকের দিনটা। কোনো ডায়মন্ড লাগবে না মনে হচ্ছে, আশা করি ফ্রিতেই পাবো সবাই। ট্রাক্টরটা কিন্তু জোস। আর এই যে এই কুড়ালটাও আমরা পাবো, ঠিক আছে? পুষ্পাস অ্যাডভেঞ্চার। যাই হোক গাইস, আমি রিকোয়েস্ট দিয়ে রাখছি অনেকজনকেই, তো এইভাবে আপনারা রিকোয়েস্ট দিতে পারেন সবাইকে। আমাদের আরও 2টা ফ্রেন্ড আসতে হবে, তাহলে আমরা মনে হয় এটা আনলক করতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের একটা ফ্রেন্ড আসছে আমার রিকোয়েস্টে, তো এই কারণে এই জায়গায় দেখেন হয়ে গেছে। আর একটা, আরও 2টা লাগে আর কি মোটামুটি। ভাই কেউ আহে না কেন, রিকোয়েস্ট দিয়ে রাখি সবাই এক এক কইরা। ভাই কেউ যদি আহে তাইলেই মনে করেন আমরা আর কি কুড়ালটা পেয়ে যাবো ফ্রিতে। পুষ্পা, পুষ্পারাজ ঝুঁকেঙ্গা নেই। যাক গাইস, সবাই পেজটা ফলো করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি অবশ্যই আপনাদের হেল্পফুল হবে। আর হ্যাঁ, কি বলবো সবাইকে, ময় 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 পুষ্পা ভাই জোস লাগতেছে সিরিয়াসলি, ওপি একদম। ইভেন্টটা কেটে আবার না নতুন করে ঢুকি, হ্যাঁ ভালো হবে। পুষ্পারাজ সালা ঝুঁকেঙ্গা নেই। কিরে কথা কইলো না কেন? বুঝলাম না, কথা বললো না কেন?
हरगिज झुकेगा नहीं।
আচ্ছা আচ্ছা, এইবার কথা বলছে। পুষ্পা ভাই দেখেন কত সুন্দর একটা ইভেন্ট ভাই, মাথা নষ্ট একবারে। পুষ্পা সালা ঝুঁকেঙ্গা নেই। তো যাই হোক গাইস, আপনারা অবশ্যই এগুলো ফ্রিতে নিতে পারবেন, জাস্ট মিশন কমপ্লিট করতে হবে। আমার মনে হয় 2 দিন, জাস্ট টুডে, I mean আজকের দিনটা তো হয়ে গেল, কালকের দিনেই আপনারা আর কি মিশনটা কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে?
हरगिज झुकेगा।
তো আপনারা নিতে চান প্লিজ গাইস আজকে লগ ইন করে রাখেন, প্লাস কালকে লগ ইন করবেন, ঠিক আছে? আর হইতেছে সিএস র্যাঙ্ক অথবা বিআর র্যাঙ্ক ম্যাচে আপনারা জাস্ট 5টা কিল করবেন, সরি 5টা ম্যাচ প্লে করবেন, ঠিক আছে? 5টা ম্যাচ গেম খেলতে হবে আর 5টাকে হেডশট দিয়ে ডাউন করতে হবে, ঠিক আছে? তার ভিতরে 3টা বুইয়া মারতে হবে, তাহলে আপনারা এই ট্রাক্টরটা পেতে যাচ্ছেন। ট্রাক্টরটা ভাই জোস একদম, এক কথায় বলতে গেলে নর্মালি যতগুলো ট্রাক্টরের স্কিন আছে তার থেকে বেস্ট একটা স্কিন এইটা, আমি যতটুকু মনে করতেছি। আমার কাছে তো খুব ভালো লাগছে ভাই, ফ্রিতে দিতেছে। একটা স্ক্রিনশট মাইরা রাখি, থাম্বনেলের জন্য কাজে দিবে আর কি। কী ব্যাপার থাম্বনেল হয়েছে কি না জানি না, যাই হোক আবার আরেকটা স্ক্রিনশট মাইরা রাখি। বুঝলাম না, একটু মানে এক সাইড উঠতেছে স্ক্রিনশট, সিরিয়াসলি কেমনে? আমার ফুল একটা স্ক্রিনশট লাগবে, এক সাইড উঠতেছে। তো যাই হোক পেজটা ফলো করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো আমরা এই দুইটা স্ক্রিন মানে একটা পুষ্পা হইতেছে কুড়াল আর পুষ্পা ট্রাক্টর ফ্রিতে পাচ্ছি, ঠিক আছে?
हरगिज झुकेगा नहीं।
ভাই জোস একটা স্ক্রিন ভাই, কালকে আমি তো নিয়ে নিব, সবার আগেই নিয়ে নিব আশা করি। সকাল সকাল গেমে ঢুকবো, ঢুইকা জাস্ট 5টা ম্যাচের ভিতরে 3টা ভাই <coughs> যা হয় হইছে হইছে, কাজটা গেছে আমার গোলা শেষ। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন, বেশি দেরি করবো না। চলেন একটা লন অফ খেলা আসে, দেখা যাক কি হয়। <coughs> কাজ উঠতেছে আমার, এই পর্যন্তই রাখি। সবাই সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। হাবিব মিয়া হাই, হাবিব মিয়া হ্যালো ভাই, ভাই পেজটা ফলো করে দিয়ে রাখেন, ঠিক আছে? আজকের লাইভটা এই পর্যন্তই রাখবো ভাই, আমার শরীরটা খুবই খারাপ আর হইতেছে মানে ফোনটাও ল্যাগ করতেছে অনেক বেশি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই থাকতেছে লাইভ। টাটা, গুড বাই, ময় ময়।